হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বস ব্র্যান্ডের হচ্ছে আপনার সেন্টার দেখানোর চেষ্টা করব। অরবিট সেন্টার দেখতে পাচ্ছেন। যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, ভালো মানের একটা অরবিট সেন্টার চাচ্ছেন, তারা হচ্ছে এই অরবিট সেন্টারগুলো নিতে পারেন। এটাতে আপনার লোহা ঘষতে পারবেন, ওয়াল ঘষতে পারবেন, গাড়ি ঘষতে পারবেন, তারপর হচ্ছে আপনার কাঠ, লোহা, পিভিসি যে কোনো কিছু ঘষার ক্ষেত্রে এটা হচ্ছে আপনার ব্যবহার করা হয়। অনেকে কাঠ ঘষার ক্ষেত্রে, লোহা ঘষার ক্ষেত্রে হচ্ছে অরবিট সেন্টারগুলো ব্যবহার করা হয়। অরবিট সেন্টার পেপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যাদের হচ্ছে পেপার সহ লাগবে, পেপার সহ নিতে পারবেন আমাদের কাছে। পেপার হচ্ছে 100 পিসের বক্স হয়ে থাকে। হ্যাঁ, আপনার 60 নাম্বার, 120 নাম্বার, 180 নাম্বার, 220 নাম্বার হচ্ছে পেপার হয়ে থাকে। প্যাকেট হচ্ছে বক্স হয়, একটা বক্সের মধ্যে 100 পিস থাকে। মিনিমাম আপনাকে 100 পিস পারচেজ করতে হবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, যাদের বাজেট নিয়ে সমস্যা নেই তার হচ্ছে মেশিনগুলো নেবেন। এগুলোর দাম একটু বেশি, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো। যাদের বাজেট নিয়ে কোনো ধরনের সমস্যা নেই তারা হচ্ছে বস ব্র্যান্ডের অরবিট সেন্টারগুলো নিতে পারেন। আমাদের কাছে অরবিট সেন্টার হচ্ছে দুইটা মডেল আছে বসের। এটা হচ্ছে GEX Jax 34 model orbit sander, 340 ওয়াটের অরবিট সেন্টার। এটা মেড ইন হাঙ্গেরি, দেখতে পাচ্ছেন মেড ইন হাঙ্গেরি। এটা কিন্তু আপনার মেড ইন হচ্ছে হাঙ্গেরি, হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট না বা চাইনিজ প্রোডাক্ট না, এটা মেড ইন হচ্ছে হাঙ্গেরি। আপনার হচ্ছে রেকর্ডার দেওয়া আছে, ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন রেকর্ডার দেওয়া আছে। চাইলে স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন বস ব্র্যান্ডের। হ্যাঁ, আপনার হচ্ছে কিউআর কোড দেওয়া আছে, সব কিছু যাচাই করে নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন দেওয়াল ঘষার জন্য, ওয়াল ঘষার জন্য, লোহা ঘষার জন্য ব্যবহার করে। অনেক হচ্ছে গাড়ির ওয়ার্কশপ আছে, তারা গাড়ি ঘষার জন্য কিন্তু এই মেশিনগুলো ইউজ করে থাকে। আর এটা হচ্ছে এই আপনার হচ্ছে অরবিট পেপার সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি, 125 mm। হ্যাঁ, 125 mm 5 ইঞ্চি সাইজ, 340 ওয়াটের মেশিনটা। এটা হচ্ছে আপনার বস ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন। 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফিসিয়ালভাবে। আর বসের অফিসিয়াল আপনার সার্ভিস সেন্টারে সার্ভিস করে নিতে পারবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু 64 জেলা আমরা পাঠিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের ওয়েবসাইট আছে 90.com, 90.com, সেখানে কিন্তু আপনি অনেকগুলো মডেল, অনেকগুলো ব্র্যান্ডের মালামাল পেয়ে যাবেন। চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের লিঙ্ক ওয়েবসাইটটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সেখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি ভালো মানের হচ্ছে একটা অরবিট সেন্টার নিতে চান, তারা এটা নিতে পারেন JX34150 model number, এটা 340 ওয়াট। এটা ডেস্ক সাইজ হচ্ছে প্রায় 150 mm, 150 mm ডেস্ক সাইজ, মানে হচ্ছে 6 ইঞ্চি। এর ডেস্ক সাইজ হচ্ছে আপনার 6 ইঞ্চি, আপনার 25 mm 1 ইঞ্চি, যেহেতু 6 ইঞ্চি রেগুলার দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। একটা সেন্টার পেপার দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই সেন্টার রেগুলার দেওয়া আছে, স্পিড হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন আপনারা। আর নিচে ফ্রেম হচ্ছে সম্পূর্ণ মেটাল বডির মধ্যে পাচ্ছেন, উপরে হচ্ছে প্লাস্টিক, নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডির মধ্যে পাচ্ছেন আপনারা। এ হচ্ছে মেশিনটি, আমি যেমনটা বললাম 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। বস ব্র্যান্ডের যে কোনো পণ্য নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বার, WatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।